يا مؤمنين يا مؤمنات. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ফজরের সালাতখানা জামাতের সাথে আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে পবিত্র একটি জায়গা গোরস্থান বেলফুলিয়ার সাধারণ কবরস্থানে কবর জিয়ারতের জন্য আল্লাহ তাআলা আমাদের আসার তৌফিক এমন একটা পবিত্র জায়গায় করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া আদায় করি। আমরা যে যেখানে আছি না কেন সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ।
যাবতীয় সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ তাআলার দরবারে এই জন্য লাখো কোটি শুকরিয়া। বিশ্বনবীর মোহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা, লাখো কোটি দুরুদ সালাম, যে নবীর উম্মাত হতে পেরেছি সকলে এই জন্য প্রাণ দিয়ে, মন দিয়ে, ভালোবাসা দিয়ে সকলে নবীর প্রতি একবার দুরুদ শরীফ আদায় করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, প্রিয় হাজরিন, আমরা বর্তমান যে কবরস্থানে এসেছি, আমরা এখানে এমন একটা জায়গায় এসেছি যে কবরস্থান মানুষের সর্বশেষ ঠিকানা। মানুষের মৃত্যুর পরে প্রথম মঞ্জিল হলো কবর। এই প্রথম মঞ্জিল হলো কবর। এই কবর থেকে যদি কেউ রেহাই পেয়ে যায়, পরবর্তী ঘাঁটি হাসর, মিজান, পলসিরত, প্রত্যেকটা ঘাঁটিতে সে রেহাই পেয়ে যাবে। কবর এমন একটা জায়গা, কবর এমন একটা ঘাঁটি, এই কবরে যদি কেউ রেহাই না পায় তাহলে অন্য অন্য যে সমস্ত ঘাঁটি রয়েছে, হাসর, মিজান, পলসিরত, প্রত্যেকটা পলসিরত, হাসর, মিজানে ধরা পড়ে যেতে হবে। এই জন্য মৃত্যুর কথা আমাদের সকলকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। পরকালের কথা আমাদের সকলকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। কারণ আমাদের যে কোনো সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজের জন্য চলে আসবে। আর আজরাইল একবার যদি আসে, আপনাকে আমাকে কিন্তু আর দ্বিতীয়বার সময় দিবে না। আজরাইল যদি একবার আসে, আপনি আমি আর কিন্তু সময় পাবো না। কারণ মৃত্যু এমন এক বাস্তবতা, মৃত্যু এমন একটা সিস্টেম, যে সিস্টেমের সম্মুখীন সকলকেই হতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণী মরণশীল। আর আমাদেরকে আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন, এই হায়াত শেষ হওয়ার সাথে সাথে আমাদের মৃত্যুর ফেরেশতাও চলে আসবে। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে এবং দিয়েছেন হায়াত, একমাত্র এটা তোমাদের থেকে জানার জন্য যে তোমরা কর্মে উত্তম কে হও। সুতরাং আল্লাহ তাআলা যে মৃত্যু সৃষ্টি করেছেন এবং আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে এই হায়াতের জিন্দিগি দিয়ে থাকেন, কেন এই হায়াতের জিন্দিগি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দেন, কি কারণে দেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের হায়াত দিয়েছি, আমি তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি কি কারণে, কি উদ্দেশ্যে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়ার বুকে জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানবে, সেই জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। সুতরাং এই সৃষ্টি করার পরে এই দুনিয়াতে আপনাকে আমাকে আল্লাহ তাআলা একটা হায়াতের জিন্দিগি দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে বসবাস করার জন্য আমাদেরকে একটা সময় দিয়েছেন। আর এই সময়টা যখন আপনার আমার শেষ হয়ে যাবে, মৃত্যু যখন চলে আসবে, মৃত্যু চলে আসলে আমাদের সকল ধরনের দুনিয়ায় ভাই বন্ধু আত্মীয় স্বজন সকলের সম্পর্ক, বাড়ি গাড়ি অর্থ সম্পদ সব কিছু রেখে আমাদেরকে এই কবরস্থানে, আমাদের এই কবরে চলে আসতে হবে। এই জন্য যখন আমাদের কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যদি কেউ ইন্তেকাল করে, কেউ মারা যায়, আমরা যখন তার লাশটা রাখি, আমরা লাশটা রাখার পরে চলে যাওয়ার আগে সবাই আমরা যখন মাটি হাতে নিয়ে আমরা দোয়া পড়ে আমরা মাটি দিই। আর কি দোয়া পড়ি? দোয়াটি হলো মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। অফিহা নুঈদুকুম, আবার এই মাটিতে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে তোমাকে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে জাগ্রত করা হবে। সুতরাং এই কবর থেকে আমাদেরকে একদিন হাসরের ময়দানে জাগ্রত করা হবে। সুতরাং কবরস্থানে আসলে আমাদের ঈমান বৃদ্ধি পায়। এই যে একটা কবর আমরা দেখতে পাচ্ছি, এই কবরটা দুই একদিন আগে দিয়েছে, এখন পর্যন্ত খেজুর গাছের যে পাতা, এই পাতাও এখনও শুকায়নি। এই কবরটা সম্ভবত দুই একদিন আগে দিয়েছে। তো আমরা যে বেলফুলিয়া সাধারণ কবরস্থানে আসছি, এখানে বহুত অসংখ্য কবর রয়েছে, যে কবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক পুরনো কবর এবং অনেক আগের কবর। এখানে 1965 সাল থেকে বা 66 সাল থেকে এই কবরস্থানটি প্রতিষ্ঠিত করা হয়। এলাকার মানুষজন, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি ছিলেন এবং রাজাপুর শাহী জামে মসজিদের যিনি ইমাম ছিলেন তৎকালীন মাওলানা আব্দুল আউয়াল সাহেব, তার নেতৃত্বে এই কবরস্থানটি সুন্দরভাবে সাজানো হয়, কবরস্থানটির ব্যবস্থা করা হয়। এই জন্য এই কবরস্থান আমরা এসেছি। এখন এই কবরস্থানের পুরনো অনেক কবর রয়েছে, নতুন অনেক কবর হচ্ছে, বা এখন যারা মারা যায় তাদের জন্য কবরের জায়গা হিসাবে এই জায়গাগুলো নির্বাচিত করা হয়, এই জায়গাগুলো তাদেরকে দাফন করা হয়। কারণ এদিকে একটু কবর কম হয়েছে, ওদিকে একটু কবর বেশি। এই জন্য এই কবরস্থানে মাঝে মাঝে আপনারা আসবেন। মাঝে মাঝে কবরস্থানে আসলে কি হবে, ইমানের ভিতরে একটা যে অপূর্ণতা, এই অপূর্ণতাটা পূর্ণ হয়ে যাবে। কারণ মৃত্যু থেকে আমাদের কেউ রেহাই দিবে না। এই দেখেন, এই যে কবর, কবরের ভিতরে কিন্তু পানি, এই যে কবরের ভিতরে কিন্তু পানি পর্যন্ত হয়ে গেছে। তাহলে আমরা এখন বর্তমান দুনিয়াতে আমরা বসবাস করছি আরামে, কত সুন্দর সুখে শান্তিতে, কিন্তু কবরের কথা একটু চিন্তা করে দেখেন, এই কবরে যদি আমাদের আমলনামা ভালো না নিয়ে আমরা যাই, কবরে যদি আমরা ভালো আমল না থাকে, তাহলে কবর আমাদের জন্য একটা শাস্তির জায়গা হয়ে যাবে। এই জন্য এই কবর আমরা বর্তমান উত্তর দক্ষিণ দিকে আসি, আমরা ইনশাআল্লাহ দেখি একটু পশ্চিম দিকে যাব আপনাদেরকে নিয়ে। এই একটা কবর রয়েছে, এই কবরটা প্রায় বছরখানি হতে যাচ্ছে এরকম। তো যাই হোক, আমরা এখন পশ্চিম দিকে যাচ্ছি। এই কবরস্থানটা বড় এরিয়া, এই রূপসা উপজেলার ভিতরে এরকম এরিয়া নিয়ে কবরস্থান খুবই কম রয়েছে। আমার মনে হয় এই একটাই এরকম বড় কবর রয়েছে, বেলফুলিয়া সাধারণ কবরস্থান, রাজাপুর, আইচগাতি, রূপসা, খুলনা।
তো আমরা ইনশাল্লাহ একটু পশ্চিম দিকে যাচ্ছি। সকল কবরবাসীদের জন্য আমরা সূরা ফাতিহা পড়েছি, সূরা ইখলাস পড়েছি, দুরূদ শরীফ পড়েছি। আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনাদের আত্মীয় স্বজন কার কবর এখানে আছে, বিশেষ করে তার জন্য দোয়া করা হবে। এবং এখানে যারাই আছে কবরস্থানে সকল মুর্দেগানের জন্যই আমরা দোয়া করব, কেউ আমাদের দোয়া থেকে বঞ্চিত থাকবে না আশা করি ইনশাআল্লাহ। তো আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সকল কবরগুলো একটু দেখাচ্ছি। এখানে কিছু কবর রয়েছে, একটা বাচ্চার কবর আছে, ছোট একটা শিশুর কবর রয়েছে এখানে। এই যে আল্লাহ তাআলা শিশুটির পিতামাতাকে ধৈর্য সবর করার তৌফিক দান করুক, আমিন। এখানে এই ডানে বামে অসংখ্য কবর আছে। আমরা বর্তমান কবরস্থানের মাঝখান বরাবর রয়েছি। আমরা যদি আপনাদের মাঝখান বরাবর থেকে একটু ক্যামেরাটা ঘুরাই তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে কবরস্থানের শুরু, এখান থেকে শুরু, এখান থেকে এসে বর্তমান ওই যে পশ্চিম দিক দেখা যাচ্ছে, এই যে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। আমরা মিডিলে দাঁড়িয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গ কবরস্থানের পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখন আবার মিডিলে চলে আসলাম। তো যাই হোক, এখানে আমরা সামনের দিকে একটু আপনাদের পশ্চিম দিকে নিয়ে যাব। এরপর ইনশাল্লাহ আমরা গেটের কাছে দাঁড়িয়ে সকল মুর্দেগানের জন্য দোয়া করে আমরা চলে যাব। আশা করি আপনারা যারা দেখছেন আপনারা সকলে খেয়াল করে দেখেন, এখানে অসংখ্য পশ্চিম দিকে এই যে কবর রয়েছে, এই একটা কবর। এই যে পশ্চিম দিকে বহুত অসংখ্য কবর রয়েছে, পশ্চিম দিকে বহুত অসংখ্য কবর রয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই কবরস্থানে আপনারা যাদের আসার সুযোগ হয় না আপনারা আসার চেষ্টা করবেন, কারণ কবরস্থানে আসলে ইমানের অপূর্ণতা পূর্ণ হয়, ইমান পরিপূর্ণ হয়, মজবুত হয়, শক্ত হয়। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
বাচ্চা
তোমার বাড়ি কোথায়?
রাজাপুর।
ও, কবরস্থানে কোনো আত্মীয় স্বজন আছে তোমার শুয়ে? কে আছে?
আমার নানা
তোমার নানা মারা গেছে? ও, কই কবর?
একেবারে কোনায়, ওই যে ওই বাড়িটা না, ওটা আমাকে বাড়ি, ওই বাড়ির ওই জায়গাটাই আমার।
হুম। ও, তোমার নানার নাম কি?
আমার নানার নাম মনুসোনা।
মনু। মনু, ও মনু সাহেবরা তো চিনি। উনি কবর খুঁজতো না?
হ্যাঁ হ্যাঁ, সব কবর খুঁজতো।
কবর খুঁজতো। হ্যাঁ মনু, যাক ভালো, ঠিক আছে যাও।
উনি ডেলি সকালবেলা এসে কবর দেখতে আসে।
প্রত্যেক দিন আসো কবরস্থানে? তোমার নানা তোমার অনেক ভালোবাসতো।
ও, মারা গেছে কয় বছর?
মেলা কয় বছরই হয়েছে।
10 বছর?
এরকমই। সেই সময় আমি
তুমি দেখো নাই না তারে? ও, তো প্রতিদিন তুমি কবরস্থানে আসো? মাশাআল্লাহ।
ভোর টাইমে।
ও, যাই ঠিক আছে। তোমার নাম কি?
বাচ্চা।
বাচ্চা। তা বাচ্চা নামে একটি ছেলে, তিনি তার নানার কবর করে আসছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটি কমন আসছে। নিহাল ভাই মোহাম্মদ ইসরাফিল ভাইয়ের আইডি থেকে তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ইসরাফিল ভাই, কেমন আছেন? সুস্থ আছেন? ভালো আছেন? বাড়ির সবাই কেমন আছে জানাবেন। শাহিন ভাই কেমন আছেন? হ্যাঁ ইসরাফিল ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ শুকরিয়া, অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আমরা এখন কবরস্থানের এক কোণে দাঁড়িয়ে একটু দোয়া এবং মোনাজাত করতে চাই। আপনারা আমাদের দোয়ায় শরীক থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাবুদ রহমানুর রহিম গফুর রহিম, ফজরের সালাতখানা মসজিদে আদায় করে ইয়া আল্লাহ এমন একটা জায়গায় এসেছি যে জায়গায় রব্বুল আলামিন আল্লাহ মানুষ যদি মৃত্যু অবস্থায় একবার আসে আর দ্বিতীয়বার ফেরত যায় না বাড়ি। ইয়া আল্লাহ, এই গোরস্থানে আসার পরে রব্বুল আলামিন আল্লাহ মনের ভিতরে ইয়া আল্লাহ কত মানুষের কথা মনে পড়ে গেল, যাদের সাথে একসাথে চলাফেরা করতাম, হাঁটাচলা করতাম, উঠা বসা করতাম। আমার প্রাণপ্রিয় পিতা মুস্তফা হাওলাদার, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইসহাক আকন রহমতুল্লাহ আলাই সহ অসংখ্য মুর্দেগানরা এই কবরস্থানে শুয়ে আছেন। আল্লাহ সকল কবরবাসীদের জন্য আল্লাহ রোহের মাগফিরাত কামনায় সূরা ফাতিহা, ইখলাস, দুরূদ শরীফ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া কালাম যা কিছু নেক আমল করা হয়েছে ভুল ত্রুটি মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে ইয়া আল্লাহ ইয়ার সবটুকু বিশ্বনবীর রওজা মুবারক হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, বাবা আদম নবী থেকে এই পর্যন্ত যত নবী পয়গম্বর দুনিয়ার বুকে আগমন করেছিল আল্লাহ প্রত্যেক নবী রসুলের রওজায় হাদিয়া পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, সন্তান, ভাই বেরাদার যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, সকলকে তুমি জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই বেলফুলিয়া সাধারণ কবরস্থানে, এই কবরস্থানে অসংখ্য কবরবাসীরা আছেন। ইয়া আল্লাহ, আমাদের সাথে যারা লাইভের মাধ্যমে দেখছেন দেশে এবং বিদেশে, কারো আত্মীয় আছে, কারো মা আছে, কারো বাবা আছে, কারো ছেলে আছে, কারো মেয়ে আছে, এইভাবে করে অনেকের আত্মীয় স্বজন এই কবরস্থানে আছে। আল্লাহ তুমি মেহেরবানি করে সকল কবরবাসীদেরকে মাফ করে দাও।
আল্লাহ সকল কবরবাসীদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ সকল কবরবাসীদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ সকল কবরবাসীদের যদি জানা শর্তে অজানা শর্তে যদি কোনো গুনাহ করে থাকে, কোনো পাপ করে থাকে, আল্লাহ গুনাহ করার কারণে তোমার কাছে যদি ধরা পড়ে থাকে, আল্লাহ খাস করে তাদের গুনাহগুলাকে পাপগুলাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের মোনাজাতকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদওয়াকা ওয়াল জান্নাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ 24 সালের 5 আগস্ট ইয়া আল্লাহ সারা বাংলাদেশে রব্বুল আলামিন বৈষম্য আল্লাহ বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ সকল আবু সাঈদ সহ মুগ্ধ সহ সকল শহীদদেরকে আল্লাহ তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ সকল শহীদদেরকে তুমি মাফ করে দাও, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, দেশের জন্য যারা রক্ত দিয়েছে, দেশকে স্বাধীন করেছে, আল্লাহ সকল শহীদদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ বাংলাদেশের সকল শহীদদেরকে তুমি ক্ষমা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আমরা এত সময় কবরস্থানে সকল মুর্দেগানের জন্য দোয়া এবং মাগফিরাত কামনা করলাম, মোনাজাত করলাম। আপনারা যারা মোনাজাতে অংশগ্রহণ করেছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, অনেক অনেক শুকরিয়া জানাই। দর্শক, এই একটা কবর, এই বাচ্চাটির কবর, সম্ভবত অনেক ছোট একটা বাচ্চার কবর, এই একটা ছোট বাচ্চার কবর, আর পাশে দেখুন একটা বড় মানুষের কবর। আসলে মৃত্যু এমনই একটা সিস্টেম যে আসার সময় কিন্তু একটা সিরিয়াল আছে। আগে দাদা আসছে, এরপরে বাবা আসছে, এরপরে আপনি আমি আসছি। অর্থাৎ আর মৃত্যু যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। যাওয়ার সময় দেখেন অনেক সময় বাবার আগে সন্তান চলে যায়, দাদা বেঁচে আছে নাতি চলে যায়। এই যে ছোট একটা কবর, আবার ওই যে একটা বড় কবর। এই জন্য আমাদের সকলকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা উচিত। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটি প্রাণী মরণশীল, মৃত্যু আমাদের পাকড়াও করবে। এই জন্য মৃত্যুর জন্য সকলে আমরা প্রস্তুতি গ্রহণ করি।
আর আমল করি বেশি বেশি, নামাজ কালাম, জিকির আজকার, দোয়া কালাম সবাই আমল করার চেষ্টা করি। তো যারা আপনারা আমাদের এই লাইভে ছিলেন, সকলকে HMSA মিডিয়ার তরফ থেকে আন্তরিক মোবারকবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের সুস্থতা কামনা করে আজকের মতন আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। যাওয়ার পূর্বে কবরের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য যে দোয়াটি আমরা সকলে একবার পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম বলো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিআযাবিল
কবর। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি এত সময় ছিলাম HM Shahin Ahmed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।